সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, এটি সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টিকারী ধান, একটা উচ্চ ফলনশীল ধান, একটা রোগবিহীন ধান ও সর্বদিক দিয়ে একটি বেস্ট ধান। সেটি হচ্ছে রড মিনিকেট ধান। ইতিপূর্বে আমি রড মিনিকেট ধানে অনেক আলাপ আলোচনা করেছি, অনেক কথা বলেছি এবং সাড়াও পেয়েছি ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে। এই রড মিনিকেট চাষাবাদ করে আপনারা অনেকেই লাভবান হয়েছেন এবং অনেকেই চাচ্ছেন সামনের বছর আবার করবেন। তাই আমি এই রড মিনিকেট নিয়ে বারবার আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং জানা জানাচ্ছি। রড মিনিকেট ধান নিঃসন্দেহে একটি উচ্চ ফলনশীল জাত। এই ধানের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর দিক পাতা খাড়া থাকে, গাছের কাণ্ড অনেক শক্ত, সহজে হেলে পড়ে না, যার কারণে এর নামকরণ করা হয়েছে রড মিনিকেট। ধানের অনেক ওজন, অর্থাৎ ইয়ার আপনার মুরগির বস্তাতে অন্যান্য ধান যে যেখানে ধারণ ক্ষমতা পঞ্চাশ কেজি, এটা একই সমপরিমাণ বস্তায় এটি ধারণ ক্ষমতা হচ্ছে পঁয়ষট্টি কেজি, অর্থাৎ পনেরো কেজি পর্যন্ত বেশি আটে। এই ধানের প্রচুর ওজন এবং এর জীবনকাল হচ্ছে আটাশের চেয়ে চার থেকে পাঁচ দিন সময় বেশি লাগে, আটাশের চেয়ে দুই থেকে তিন দিন সময় বেশি লাগে। আটাশের সাথেই পাক কাটে, অর্থাৎ অল্প টাইমে একটা উচ্চ ফলনশীল জাত। এই ধানে কোনো ব্লাস্ট নাই, রোগবালাই একেবারেই কম, পোকার আক্রমণ নাই বললেই চলে। আর এক একটি শীষে এই যে দেখেন একটা শীষ এখানে আমি আপনাদেরকে দেখাই, এক একটি শীষে অসংখ্য পরিমাণ ধানের সংখ্যা। এবং কি এই রড মিনিকেট ধানে আপনি এই যে এইটা এইগুলো হচ্ছে গোড়ার ধান, হ্যাঁ, এই যেগুলো একদম গোড়ার ধান, এই যেটা, এই যে যদিও কতটুকু বোঝাইতে পারছি, এটাও কিন্তু ধান, স্পষ্ট ধান, কোনো চিটে নাই, এটাও ধান। এই যে যা দেখতেছেন সব কিন্তু ধান, অর্থাৎ রড মিনিকেট ধানে কোনো চিটে হয় না। এবং এক একটি শীষের ধানের পরিমাণও অনেক থাকে। এটি আমন, আউশ এবং বুড়ো তিন সিজনেই করা যায়। আপনারা যদি কেউ আউশ আমনে করতে চান তাহলে পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে হবে। রোপণের পরে পনেরো দিনের ভিতরে বিশ রোপণের পরে বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। এবং রোপণ করে সারে যদি এক মাস পর্যন্ত পানি ধরে রাখতে পারেন তাহলে এই ধানটি আমনে বিশ থেকে পঁচিশ মণ তেত্রিশ শতাংশ বিঘায় ফলন পাবেন।
এরপরে যে কথাটা আমি বলতে চাচ্ছি, যদি কেউ আউশে করেন আউশে একই নিয়ম, একই ধরন। আর যদি কেউ মনে করেন, আর যদি বোরোতে করতে চান তাহলে বোরোতে এটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের চারা লাগাইলে সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু কেউ যদি পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের চারা না রোপণ করতে পারেন, সেই ক্ষেত্রে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স হলেও কোনো সমস্যা হবে না চারার বয়স। কিন্তু আমন আউশে এটা চারা বয়স কোনো ক্রমেই বেশি করা যাবে না, কারণ ওইখানে যদি বেশি করেন তাহলে কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আর এটি সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারির ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর, প্রত্যেক গুছিতে চারা সংখ্যা দিতে হবে তিন থেকে চারটি। আর কেউ যদি বুড়োতে করেন তাহলে এটি রোপণের বিয়াল্লিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে এবং চারাটা লাগাইতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে। তবে যদি কোনো কারণবশত চারা বয়স বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই রড মিনিকেট ধানের ভাত সুস্বাদু এবং জর্জরে, এর ভাত আঠালো হয় না, অর্থাৎ একবার রান্না করে মোটামুটি তিন থেকে চারবার পর্যন্ত খাওয়া যায়, অর্থাৎ সকালে রান্না করে রাতেও খাওয়া যায়। এবং ধানটার এই ধানটার ভাত স্বাদও অনেক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটি কিন্তু আপনি প্রতি শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন পাবেন। তাই এই ধানটা নিজে খাবার জন্য এবং কেউ যদি বাণিজ্যিকভাবে করেন তাও করলে করতে পারেন। ধানটির অত্যন্ত চমৎকার ফলন, বাণিজ্যিকভাবে করলেও আপনারা লাভবান হতে পারবেন। আমি প্রত্যেকটা ধানেরই জীবন বৃত্তান্ত বলি, ফলন বলি, এবং এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান, একটা চিটাও নাই। মানে আজ পর্যন্ত বাংলাদেশে চিটাবিহীন কোনো ধান আমি দেখিনি, কিন্তু এই রড মিনিকেটে কোনো চিটা হয় না এবং ধানের অত্যন্ত ওজন। আমি প্রত্যেকটা ধানের এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যারা এই ধানগুলো চাষাবাদ করবেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো এ টু জেড দেখবেন এবং এর চাষাবাদ সম্পর্কে বিস্তারিত জানবেন। আমি যেভাবে বলবো ওইভাবেই যদি চাষাবাদ করেন তাহলে এটা চাষাবাদ করে কখনো আপনি লসের সম্মুখীন হবেন না, কখনো ফলন খারাপ হবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। যাই হোক, আমি আর কিছু বলবো না। আমি এই ধানগুলার বীজ তৈরি করব এবং ইতিপূর্বে অনেক বীজ আপনাদেরকে দিয়েছি, ভালো সাড়া পেয়েছি। আপনারা প্রত্যেকেই এই ধান চাষাবাদ করে অনেক লাভবান হয়েছেন। আজ পর্যন্ত কেউ বলতে পারেন নাই যে এই ধান চাষ করে আমার ফলন কম হয়েছে। আজ পর্যন্ত একটা লোকও ইনশাল্লাহ আমাকে বলতে পারেন নাই।
এটি সবচেয়ে বড় চাওয়া পাওয়া আমার। যাই হোক, আমি আর কিছু বলবো না। যারা এই বীজগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাসুর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. তাই কেউ এই ধান চাষাবাদ করতে চাইলে আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসেও এর বীজ সংগ্রহ করতে পারেন, নিতে পারেন, অথবা ফোনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ফোন করে কুরিয়ার মাধ্যমে নিলেও নিতে পারেন। এই বলে আমি প্রতিবেদন এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।